জ্ঞানের সাগর শাহ দূরবীন শাহর মাজারে আসছি আজকে। এখানে কিন্তু মেলা হচ্ছে। এই যে কোট পরা যে লোকটি দেখতে পাচ্ছেন উনি কিন্তু দূরবীন শাহর ছেলে আলম শাহ। এই যে সবাই ছবি উঠতেছে, এই যে সবাই কিন্তু ওনার সাথে ছবি উঠতেছে। সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু আমাদের উপরে উঠতে হবে, অনেক উপরে কিন্তু মাজারটা অবস্থিত। দাদা কই? পাহাড়ের উপরে অবস্থিত দূরবীন শাহ টিলা মাজার। পা লেগে যায় তো। এই যে ফাইনালি আমরা উপরে উঠে গেছি, পা লেগে গেছে। আমরা ফাইনালি উপরে উঠে গেছি। এখানেও দেখি যে সব ভাজা পোড়া নিয়ে বসে আছে। এদিকে আসেন দাদা, এদিকে আসেন। এই যে পাশে কিন্তু মাজার, এই যে মাজারগুলো পাতায় ভরে গেছে। হ্যাঁ,
জানো না আমি দোকান। মোমবাতি মোমবাতি মোমবাতি।
এই একটা বড় মাজার, এখানে প্রদীপ দেওয়া হচ্ছে, বাতি দেওয়া হচ্ছে। এই সাইডে কিন্তু দূরবীন শাহ মাজার, এই সাইড দাদা। এটা হলো জ্ঞানের সাগর বাউল ফকির দূরবীন শাহ রাদিয়াল্লাহর মাজার।
রিক্স আছে তো, দুইশো পড়ি গেছে রিক্সের মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ পাহাড়ের উপরে মাজারটি অবস্থা অবস্থিত। ওপাশে দোকান পড়ছে, বসে বসছে না, চলেন একবার দেখে আসি।
আরেকটা মোমবাতি।
ওই যে লাপার সিমেন্ট ফ্যাক্টরি, এখানেও দোকান বসবে, অলরেডি কিছু দোকান বসে গেছে।